তায়াম্মুমের আয়াত নাজিল হওয়ার কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী হযরত আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সফরে ছিলাম। বাদ্য অথবা জাতুল জাইশ নামক স্থানে এসে আমার গলার হার ছিঁড়ে পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হারের তপায় অবস্থান করলেন। লোকেরা তার সাথে রয়ে গেল। সেখানে পানি ছিল না। লোকেরা আবু বকর রাদিয়াল্লাহু এর নিকট এসে বলল, আয়েশা কি করলেন দেখলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও লোকদের এমন এক স্থানে আটকিয়ে দিয়েছেন যে সেখানে পানি নেই এবং লোকেরা সাথে পানিও আনেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উরুতে মাথা রেখে নিদ্রায় যাচ্ছিলেন। এমন সময় সেখানে আবু বকর রাদিয়াল্লাহু আসলেন এবং বললেন, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং লোকদেরকে এমন একটি স্থানে আটকিয়ে রেখেছ যেখানে পানি নেই এবং লোকদের সাথেও পানি নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আমাকে তিরস্কার করলেন এবং আল্লাহর যা মর্জি সবকিছু বললেন, এমনকি তার হাত দিয়ে আমার কোমরে খোঁচা মারলেন। কিন্তু আমার উরুর উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থাকায় আমি সরতে পারলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি না থাকা অবস্থায় যখন নিদ্রা থেকে জাগ্রত হলেন তখন তখন মহামহিম আল্লাহ তাআলা তায়াম্মুমের আয়াত অবতীর্ণ করলেন। সকলে তায়াম্মুম করলেন। উসাইদ ইবনে হুজাইর বললেন, হে আবু বকরের পরিবার, এটাই কি তোমাদের মধ্যে বরকতময় নয়? আয়েশা রাদিয়াল্লাহু বললেন, অতঃপর আমি যে উটের উপর ছিলাম সেটি তার নিচের হার পেলাম। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে এমন পাঁচটি বিষয়ে দেওয়া হয়েছে যা ইতিপূর্বে কাউকে দেওয়া হয়নি। আমাকে এক মাসের রাস্তায় বিথি দ্বারা সাহায্য করা হয়েছে। আমার জন্য মাটিকে মসজিদ এবং পবিত্র বানানো হয়েছে। কাজেই আমার উম্মতের কারো যেখানে নামাজের সময় হয়ে যাবে তখনই তারা সেখানে নামাজ পড়ে নেবে। আমার জন্য গনিমতের মাল হালাল করা হয়েছে যা ইতিপূর্বে কারোর জন্য হালাল করা ছিল না। আমাকে শাফাআতের অধিকার দেওয়া হয়েছে। প্রত্যেক নবী প্রেরিত হতেন কেবল তার সম্প্রদায়ের জন্য, কিন্তু আমি প্রেরিত হয়েছি সমগ্র মানব জাতির জন্য। কেউ পানি না পেলে কি করবে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি তার ভগ্নী আসমার হার নিয়ে কোনো এক সফরে যাচ্ছিলেন। তারপর হারটি হারিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্ধানে লোকটি পাঠালেন। হারটি পাওয়া গেল এবং নামাজের সময় হলো, কিন্তু লোকদের নিকট পানি না থাকায় তখন তারা ওযু না করে নামাজ পড়লেন। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অভিযোগ করা হলো। তার প্রেক্ষিতে তায়াম্মুমের আয়াত নাজিল করেছেন। উসাইদ ইবনে হুজাইর আয়েশা রাদিয়াল্লাহুকে বললেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আল্লাহর কসম, যখন আপনার উপর কোনো দুর্যোগ এসেছে তখন আল্লাহ তাআলা তার বদলতে আপনার এবং সকল মুসলমানদের জন্য কল্যাণ দান করেছে। হযরত আবু জুয়াইম ইবনে হারেস আনসারী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে জামালের ময়দানের নিকটবর্তী স্থান দিক দিয়ে আসছিলেন। তখন তার সাথে এক ব্যক্তির দেখা হলো। সে তাকে সে তাকে সালাম দিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিলেন না, বরং তিনি প্রাচীরের দিকে অগ্রসর হয়ে মুয়াবত এবং হস্তদ্বয় মাসহ করলেন, তারপর তার সালামের জবাব দিলেন।